চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। একটা মনের মানুষ পাইলে আমি করতাম তার প্রপোজ।
মনের মানুষ পাইলে তারে করতাম প্রেমের প্রপোজ।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ।
আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ।
আচ্ছা, তোমরা সবাই আমাকে একইভাবে ফুল দাও কেন? আমি বুঝি না।
আরে আমিও না বুঝি না, আমিও সবাইকে এভাবেই ফুল দিই।
সবাই তো ফুল দাও মানে?
ওই যে তোমাকে যেভাবে সবাই ফুল দেয় ওভাবে আমি সবাইকে ফুল দিই। তাহলে ঠিক আছে। হ্যাঁ তুমি ঠিক বলেছো।
ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
আমার জান, এই আমার ভাই ফোন।
হ্যালো, কিরে কোটে রে তুই?
ভাই আমার এক্সট্রা ক্লাস আছে আজকে, আমি ক্লাসে।
ও তোর স্টার ক্লাস আছে তাই না? আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার, তোর কি স্টার ক্লাস আছে আমার কত দেখি।
ভাই হোক শুক্রবার, কিন্তু আজকে না গুরুত্বপূর্ণ ক্লাস।
আচ্ছা, তোর সেই গুরুত্বপূর্ণ ক্লাসটা কই করতেছু?
আমি স্কুলে ক্লাস করতেছি। আর ভাই আপনি অন্যটা মনে করেন না যে পাশের বাসার ওই লোক বিল্ডিং এর উপরে আমি বসে আছি।
ও তুই যে জায়গায় ক্লাস করিস না তার পিছনে আমি খাড়ায় আছি, এদিক তাকা।
কি যে কোন ভাই। হ্যাঁ?
একটা মনের মানুষ পাইলে তারে করতাম প্রেমের প্রপোজ। মনের মানুষ পাইলে তারে করতাম।
স্টার ক্লাস না তোর স্টার ক্লাস কেডা এটা?
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা।